গঙ্গারামপুর কলেজ পরিচালন সমিতির সভাপতির পদ থেকে সরানো হলো গৌতম দাসকে। তার পরিবর্তে সভাপতি করা হলো গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর দেবব্রত দেবনাথকে। বৃহস্পতিবার দুপুর নাগাদ রাজ্য শিক্ষা দপ্তর এই নোটিফিকেশন জারি করেছে। গঙ্গারামপুর কলেজের সম্প্রতি বেশ কয়েক বছর ধরে পরিচালন সমিতির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছিলেন প্রাক্তন বিধায়ক গৌতম দাস। তবে সম্প্রতি ভোট পর্ব মিটতেই গঙ্গারামপুর কলেজের পরিচালন সমিতিতে ব্যাপক রদবদল করা হয়েছে। সভাপতি পদে দায়িত্ব দেওয়া হয়েছে কল্যাণীর বাসিন্দা তথা গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর দেবব্রত দেবনাথকে। এছাড়া কলেজ পরিচালন সমিতির গভর্নমেন্ট নমিনি হিসেবে গঙ্গারামপুর শহরের বাসিন্দা পরিতোষ দত্ত এবং গঙ্গারামপুর পৌরসভার ভাইস চেয়ারম্যান জয়ন্ত দাসকে নির্বাচন করা হয়েছে। এ বিষয়ে গঙ্গারামপুর কলেজের প্রিন্সিপাল ডক্টর দীপক কুমার জানান,
হ্যাঁ, আমি কিছু সময় আগে গভর্নমেন্ট থেকে একটা চিঠি পেয়েছি।
হুম
জাস্ট এখনও আমাদের মিটিং চলছে আইকিউসির।
হুম।
আমি গভর্নমেন্ট থেকে চিঠিটা পেয়েছি কিছু সময় আগে।
যে চিঠিটা আপনি পেয়েছেন তাতে মানে কি কি কে কোন পদে রয়েছে বলে আপনারা জানতে পারছেন?
মাত্র তিনজনের নাম এসেছে গভর্নমেন্ট থেকে, প্রেসিডেন্ট, স্টেট গভর্নমেন্ট নমিনি দুজনের নাম পেয়েছি।
হুম। আচ্ছা।
কে প্রেসিডেন্ট হয়েছে?
ডক্টর দেবব্রত দেবনাথ।
আচ্ছা। তো স্যার, আর এই নতুন যে আপনাদের গভর্নমেন্ট বডি এলো বা নতুন পরিচালন সমিতি আসছে, আগামী দিনে আপনারা কতটা কলেজের উন্নয়নের দিকে চিন্তা ভাবনা করবেন কাজ করবার জন্য?
এটা তো টোটালি গভর্নমেন্ট আমাদের এই পরিচালন কমিটি দিয়েছে, এখানে তো আমার কিছু বলার নেই। যে আসবে আমাকে ওনাদের সঙ্গেই কাজ করতে হবে।
না স্যার, বলছি যে মানে আপনার কলেজের উন্নয়নের ক্ষেত্রে কতটা আপনি আরও অগ্রসর হবেন?
উন্নয়ন।
উন্নয়নের ক্ষেত্রে আমি তো মাত্র 4 মাস এসেছি এখানে।
হুম
ওনাদের সঙ্গে এবার নতুনভাবে কাজ করব, নতুন কমিটি এলে।
হুম
মাত্র তো পুরনো কমিটির সঙ্গে আমি 4 মাস কাজ করার সুযোগ পেয়েছিলাম এবং আগামী দিনে যারা এসছে ওনাদের সঙ্গেও সহযোগিতা করে কলেজের ডেভেলপমেন্টের জন্য কাজ করব।
হুম।
এ বিষয়ে গঙ্গারামপুর কলেজ পরিচালন সমিতির গভর্নমেন্ট নমিনি হিসেবে নাম থাকা গঙ্গারামপুর পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের দুর্গাবাড়ি পাড়ার বাসিন্দা পরিতোষ দত্ত কি বললেন শোনাবো আপনাদের।
কলেজ হোক, বিশ্ববিদ্যালয় হোক বা যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানই হোক না কেন, সেই প্রতিষ্ঠানের মূল লক্ষ্য হলো লেখাপড়া বা শিক্ষার ব্যাপার। এই শিক্ষার ব্যাপারটা যাতে পরিপূর্ণভাবে সরকারি নীতি মেনে এবং ছাত্রছাত্রীদের ভবিষ্যতের কথা ভেবে যে পরিবেশ পরিস্থিতি তৈরি করা দরকার বা যেভাবে পরিচালনা করা দরকার, সেটাই এই কমিটির মূল লক্ষ্য হবে আর কি। এটাই আমি মনে করি, আমার এটা ব্যক্তিগত মতামত। আমি মনে করি এটাই মূল লক্ষ্য, পড়াশোনাটা বা লেখাপড়া বা পরিবেশ।
লেখাপড়ার উপযুক্ত একটা পরিবেশকে তৈরি করা।
ঠিক।
এই একই বিষয়ে প্রাক্তন কলেজ পরিচালন সমিতির সভাপতি গৌতম দাস কি বললেন শুনুন।
না, আমার এটা নিয়ে কোনো অভিযোগ নেই। আমি দীর্ঘদিন এই কলেজের প্রেসিডেন্ট ছিলাম। শিক্ষা দপ্তর মনে করেছে হয়তো যে আমার জায়গায় অন্য কাউকে দিলে কলেজ আরো ভালো রান করবে, সেই জন্য দিয়েছে। তবে আমার মনে হয় যিনি আসবেন তিনি নিশ্চয়ই দায়িত্ব সহকারে কলেজ পরিচালনার ক্ষেত্রে ভালো কাজ করবেন।
ঠিক ঠিক।
তবে আমি একটা কথা বলি যে আমি খুব ক্রাইসিস টাইমে করোনা পিরিয়ডে এই কলেজের জিবি প্রেসিডেন্ট হয়েছিলাম এবং সেই সময়কালে বেশ কিছু অনিয়ম যেগুলো সামনে আসার পরে আমি সেটাকে সামনেও আনি এবং সেগুলোকে আমি ডিপিআই পর্যন্ত পাঠাই।
হুম হুম।
ঠিক আছে, এবং আগামী দিনে দেখা যাবে যে যিনি জিবি প্রেসিডেন্ট হয়ে আসবেন তিনি সেটাকে কতদূর এগিয়ে নিয়ে যেতে পারেন।
হুম।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.